কিছুক্ষণ পরে অন্ধকার হয়ে যাব, তাই দশ মিনিটের মতো লাইভে থাকবো, তারপর আবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আগামীকাল শুরু হতে যাচ্ছে আমাদের ঈদুল আজহা। আশা করি আমরা সবাই সুন্দরভাবে ঈদের সালাত আদায় করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের অনুপ্রেরণায় আমার পথযাত্রা, আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই আমাকে সাপোর্ট করবেন সব সময়, আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় যেন আমি সামনে আরও অগ্রসর হতে পারি, এই প্রত্যাশায় রাখি। সকলে ভালো থাকবেন। আজকে আমি বেশি সময় লাইভ করতে পারছি না, অন্য আরেক দিন এসে লাইভ করব, দীর্ঘ সময় আপনাদের সাথে আড্ডা দিব। যদি কেউ আমার সাথে ইনভাইটলি লাইভ করতে চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করব একসাথে লাইভ করার জন্য। ধন্যবাদ।